ওম গণেশায় নমঃ। নমস্কার বন্ধুরা, আজকে জানবো লগ্নে রাহু থাকলে কেমন ফলাফল দেয় এবং তার কি প্রতিকার রয়েছে। লগ্নে রাহুর প্রভাব খুবই জটিল ও শক্তিশালী হয়, কারণ লগ্ন মানেই ব্যক্তির শরীর, চেহারা, মনোভাব, পরিচয় ও জীবন দর্শন। রাহু হল ছলনাময়, বিভ্রান্তিকর ও আকর্ষণের গ্রহ। এক, লগ্নে রাহু থাকলে ব্যক্তিত্বে পরিবর্তন ও রহস্যময়তা লক্ষ্য করা যায়। ব্যক্তি বেশ আকর্ষণীয় ও প্রভাবশালী থাকে, মন্ত্রমুগ্ধকর হয়, নিজেকে অন্যদের চেয়ে আলাদা ভাবার প্রবণতা থাকে, কখনো অতি আত্মবিশ্বাস আবার কখনো হীনমন্যতায়, দুটোই সময় ভেদে আসতে পারে। দ্বিতীয়, লগ্নে রাহু ব্যক্তি বারবার মন বদলায়, সিদ্ধান্তে স্থির থাকতে পারে না ও ছলনাময় চিন্তা থাকতে পারে মনের মধ্যে, কল্পনা শক্তি প্রবল হয়, কিন্তু বাস্তবতা থেকে কখনো কখনো বিচ্যুতি ঘটতে পারে। লগ্নে রাহু হঠাৎ বিপর্যয়, হঠাৎ পরিবর্তন করতে চাওয়া, কিছুটা দ্বিধাগ্রস্ত থাকা। তৃতীয়, লগ্নে রাহু থাকলে ব্যক্তি সাধারণ পথে না চলে অভিনব বা প্রযুক্তি নির্ভর জীবনযাপন করতে ভালোবাসে, পেশাগত জীবনে অস্বাভাবিক উত্থান পতন থাকে। লগ্নে রাহু থাকলে ব্যক্তি মিডিয়া, রাজনীতি, নিউ টেকনোলজি, রহস্য, প্রযুক্তি এবং বৈদেশিক যোগাযোগে সাফল্য লাভ করে। লগ্নে রাহু থাকলে ব্যক্তি আত্মপ্রকাশে একটু অভিনয় করে, সমাজে নিজেকে এমনভাবে উপস্থাপন করতে চায় যাতে অন্য ব্যক্তির নজরে পড়ে ও প্রশংসা মেলে। পাঁচ, লগ্নে রাহু থাকলে মাথা ব্যথা, চোখের সমস্যা, মানসিক চাপ, অস্থিরতা কিন্তু বৃদ্ধি পায়। সম্পর্কের দিক থেকে ভুল বোঝাবুঝি, অহংকার, সম্পর্ক নিয়ে সন্দেহ থাকে। ছয়, লগ্নে রাহু থাকলে কর্মজীবনে বিভ্রান্তি থাকে, অতিরিক্ত উচ্চাকাঙ্ক্ষা থাকে ব্যক্তির মধ্যে, হঠাৎ পতন লক্ষ্য করা যায়, মনের দিক থেকে হতাশা বেশি থাকে। যদি প্রতিকারের কথা বলি বন্ধুরা, তো দুর্গা কবচ ধারণ করুন, কালী স্ত্রোত নিত্য পাঠ করুন, শনিবার দিন তিল, ডাল ও লোহা দান শুভ মানা হয়। ধোকা থেকে বাঁচতে বিবেক বুদ্ধি রেখে কাজ করুন, ধ্যান ও প্রার্থনা ডেলি করুন যাতে মনে স্থিরতা আসে। সফলতার চাবিকাঠি হচ্ছে ধৈর্য ও আত্মসমালোচনা ও আধ্যাত্মিকতা।